আল্লাহর গালি দেওয়ার কারণে একটা থাপ্পড় মেরেছে, এটা যদি আমার অন্যায় হয়ে যায়, ওই ইহুদি আমার থাপ্পড় কেন, আমি আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যাই, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে কষ্ট থাকবে না। মাত্র নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, এগুলোই যে ইবাদত, বিষয়টা এরকম না। মানুষের কল্যাণে যে কোনো কাজ করা, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বলেছেন, এগুলোও কিন্তু আল্লাহকে ঋণ দেওয়া। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আয়াতটা যখন নাজিল হইল, সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওই যে আল্লাহ ঋণ চেয়েছে, পরের দিন বাজারের কোনায় আবু বকর দাঁড়ানো, ইয়াহুদি কোনা থেকে বলতেছে, কি গো আবু বকর, শুনলাম একটা আয়াত নাকি তোমাদের নবীর উপরে নাজিল হইছে। কহা হইছে। এটা আবার কেমন আল্লাহ? জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। ইয়াহুদি বলতেছে, এটা আবার কেমন আল্লাহ? তোমার আল্লাহ দেখি এতদিন তোমার নবী বললো আসমান বানাইছে, জমিন বানাইছে, সব কিছুর মালিক তোমার আল্লাহ, এখন দেখি মানুষের কাছে ঋণ চাই, তোমার আর আল্লাহর আবার কি সংকট পড়লো? কয় অর্থ বুঝিস নাই তুই, আসলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঋণ দ্বারা জান এবং মালকে বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বলতেছে ফকির মিসকিন, একবার বলেছে, আবু বকর একটু রাগান্বিত হয়েছে। দ্বিতীয়বার আবার বলতেছে তোমার আল্লাহ ফকির মিসকিন, না হলে ঋণ চাইলো কেন মানুষের কাছে? এবার আবু বকর আরেকটু রাগান্বিত হয়েছে। এবার আবু বকর চোখ গরম করে বলতেছে, ইহুদির বাচ্চা, তুই আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মাকে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সামনে আমার নবীকে, আমার আল্লাহকে কটাক্ষ করে আয়াতের অপব্যাখ্যা করে ফকির মিসকিন বলবি, আমি আবু বকর কিন্তু হাত গুটে বসে থাকবো না। বলুন আল্লাহু আকবার। বাপ মাকে গালি দিলে সন্তানের যেমন কলিজায় আগুন জ্বলে, আয়াতের অপব্যাখ্যা করে কেউ যদি আল্লাহকে ফকির মিসকিন বলে গালি দেয়, কোনো মুসলমান, কোনো ইমানদার চুপ করে বসে থাকতে পারে না, তার হৃৎপিণ্ডে আগুন জ্বলে উঠবে, ঠিক কিনা? তো দ্বিতীয়বার যখন বলছে আল্লাহকে ফকির মিসকিন, আবু বকর রাগান্বিত হয়ে গেছে। তৃতীয়বার আবার যেমনি বলেছে যে তোমার আল্লাহ ফকির মিসকিন, নাহলে এ আয়াত নাজিল করছে কেন, আল্লাহ তোমার মানুষের কাছে ঋণ চেয়েছে কেন? এবার যাইবি কই, আবু বকর হাতটা তুইলা ডান হাত দিয়া কইসা ইয়াহুদির গালে একটা থাপ্পড় বসায় দিছে। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান, কি হয়েছে? আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোমারে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর মারতে পারে না। তুমি যদি ওমরের ব্যাপারে বলতে আমি বিশ্বাস করতাম, আলীর ব্যাপারে বললেও বিশ্বাস করতাম, ওসমানের ব্যাপারে বললেও বিশ্বাস করতাম, কারণ তারা রাগী মানুষ। আমার নরম মেজাজের আবু বকর অন্যায়ভাবে কাউকে মারতে পারে না। কয় ডাকেন আপনার আবু বকর রে। আল্লাহ নবী আবার ডাকলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, কি শুনলাম তুমি নাকি ইহুদিরে মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ও জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি। কি অন্যায় করেছে? ওগো আল্লাহর নবী, গতদিন যে আয়াত নাজিল হয়েছে, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ যে আমাদের কাছে কর্জে হাসানা চেয়েছে, এটার ব্যাখ্যা আপনি করেছেন আল্লাহর জন্য জান দেওয়া, মাল দেওয়া। এই ইহুদি এটারে বারবার অপব্যাখ্যা করে, একবার না দুইবার না তিন তিনবার বাজারের মধ্যে আমার আল্লাহকে গালি দিয়ে ফকির মিসকিন বলেছে। তাহলে আল্লাহ ঋণ চাইলো কেন? এই জন্য। ওগো নবীজি, ও যদি আমার গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মারও গালি দিলে কিচ্ছু বলতাম না, কিন্তু আমার সামনে আমার আল্লাহকে কেউ ফকির মিসকিন বলবে, আমি আবু বকর হাত গোটায়া বৈশা থাকতে পারি না। এই জন্য তারা আমি একটা থাপ্পড় বসাইছি। বলুন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী ইহুদিকে বলছেন, কি ইহুদি, তুমি নাকি আয়াতের অপব্যাখ্যা করে আল্লাহর গালি দিয়েছে? কয় না, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে। আল্লাহ নবী বললেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি মিথ্যা কথা বলছো? এমন কথা কখনো তো শুনি নাই, তুমি মিথ্যা কথা বলেছো। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই, কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি দিয়েছিলাম, ওগো আল্লাহর নবী, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন। আল্লাহর নবী, আমি সত্য কথা বলছি, ইহুদি মিথ্যা কথা বলছে। কি ইহুদি, তুমি নাকি মিথ্যা কথা বলছো? কয় না, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, যদি বিচার না করে গোটা মদিনায় ইহুদি ছড়ায় দেবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই। আবু বকর ওই জায়গায় গিয়ে কোনো সাক্ষী ছিল নাকি? সাক্ষী হাজির করতে পারবা? ওগো আল্লাহর নবী, ওই জায়গায় কোনো সাক্ষী ছিল না, শুধু ছিলাম আমি আর ছিল ইহুদি, আর দেখছে আল্লাহর কেউ ছিল না। আল্লাহর নবী বললেন, আবু বকর, যদি সাক্ষী হাজির করতে না পারো, যেইভাবে তুমি থাপ্পড় দিয়েছো সেইভাবে একটা থাপ্পড় বসায় দেখ, শোধ বোধ হয়ে যাক। আবু বকর এবার নবীজিকে বললেন, ওগো নবীজি, আল্লাহর গালি দেওয়ার কারণে একটা থাপ্পড় মেরেছে, এটা যদি আমার অন্যায় হয়ে যায়, ওই ইহুদি আমার থাপ্পড় কেন, আমি আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যাই, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে কষ্ট থাকবে না। আল্লাহু আকবার বলেন। ওগো নবীজি, ও আমার থাপ্পড় মারবে, থাপ্পড় কেন, ও যদি আমার জীবনটাও নিয়ে চলে যায়, আমি আল্লাহর জন্য অকপট হাসি মুখে আমি আমার জীবনটাকে আমি বিতরণ করে দিব, দিয়ে দিব, বিন্দুমাত্র কষ্ট আমার কলিজায় থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহর নবী আবার ইহুদিকে বলল, এ ইহুদি, যেহেতু তুই বলতেছিস আবু বকর মিথ্যা কথা বলছে, ঠিক আছে, যেভাবে আবু বকর তোরে থাপ্পড় মারছে সেইভাবে একটা থাপ্পড় মেরে দে। ইহুদি আবার এগিয়ে আসলো থাপ্পড় মারার জন্য, হাত গুটাচ্ছে আবু বকর, আজকে তোর একদিন কি আমার একদিন। যেমনি থাপ্পড়টা বসাইবে ঠিক তার এক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিলেন, ও জিবরিল আমিন, দেখ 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 আমার হাবিব কি বিচার করছে। মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে হাজির হয়ে যার গিয়ে বল, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আর শাজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। আর আমার নবীকে গিয়ে বলবে, ইয়াহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। চোখের পলক ফেলানোর আগে জিবরিল আমিন নবীজির কাছে আয়েশা হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন, কি বিচার আপনি করছেন? খবরদার ইয়াহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। আল্লাহর নবী বুঝে ফেললেন যার শাজিম থেকে গ্রিন সিগন্যাল চলে এসেছে। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে, কয় কি বিচার করছেন? আর আবু বকর সত্য কথা বলেছে, ইয়াহুদি মিথ্যা কথা বলেছে। আপনি আবু বকরের পক্ষে সাক্ষী খুঁজছিলেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী হয়ে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ইহুদি খবরদার মানিস না, আবু বকরের পক্ষে সাক্ষী চলে এসেছে। আবু জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, এই নেন আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার শুরুর অংশ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহকে ফকির বলেছে, যে আমার আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আল্লাহকে ফকির মিসকিন বলে এরাই কুল কায়নাতের সবচাইতে বড় বড় ফকির মিসকিন। কথা বলেন না কেন, ঠিক না? কি শিক্ষা আছে এই আয়াত থেকে? শিক্ষাটা কি? আয়াতের বার্তা হচ্ছে দুইটা। শুধু মসজিদে সিমেন্ট দান করবেন আর ফ্যান দান করবেন আর এসি দান করবেন, আপনার দায়িত্ব শেষ, বিষয়টা এরকম না। এলাকায় যদি রাস্তার প্রয়োজন হয় রাস্তা দিবেন। এলাকার মধ্যে বন্যা, আপনার বাড়িটা উঁচু জায়গায় দুই হাত জায়গা ছেড়ে দিবেন। এলাকার মধ্যে মানুষ খাবার পাচ্ছে না, উমরা হজ বারবার করা আপনার উপরে ফরজ না ভাই, এটা সুন্নাত নফল। ওই উমরার টাকা না খরচ করে বিধবা যেই মহিলাটা আছে এরা সহযোগিতা করেন, এটাও কিন্তু শর্ত সাপেক্ষে আপনার জন্য জরুরি। কখনো কখনো উমরার চাইতে বেশি জরুরি হয়ে পড়ে এলাকার গরিব মানুষকে সহযোগিতা সহযোগিতা করা, ঠিক কিনা ভাইরা? বান্ডেল আছে, নামাজ পড়ে না, ফজরের নামাজে একদিনও মসজিদে নাই, আর রোজা আসলে কয় এতে কাফে যাচ্ছি সৌদি আরব, কথা কয় না। আছে না নাই? ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, জুমার নামাজ ছাড়া দেখা যায় না মসজিদে, আর এতে কাফে যাচ্ছে। এই মিয়া ভুল বুঝেন না, চল্লিশটা বছর এতেকাফ করার চাইতে ফজরের নামাজ একটা পড়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? কারণ এতেকাফ করাটা হচ্ছে আপনার জন্য সুন্নাত অথবা নফল। কথা বুঝছেন? এটা কি নফল? আর ফজরের নামাজটা আপনার জন্য কি? জোরে বলেন।
কিছু কিছু লোক এই ওমরা এই হজ এগুলোর ফ্যাশন বানায় ফেলাইছে। আমরা তো যাই প্রতি বছর, যাওয়ার পরে ভাই মোবাইলে প্রতিদিন প্রায় পঞ্চাশটা ষাটটা করে সেলফি তুলে আর ফেসবুক আপ করে, যেন সে প্রতি সেলফিতে সত্তরটা নেকি, প্রতি সেলফিতে নেকি কয়টা? নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, আল্লাহর জন্য জান দিতে হবে, আল্লাহর জন্য মাল দিতে হবে। অনেক হাজী সাহেব আছে মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে, অনেক আল্লাহওয়ালা আছে, মুসল্লিরা আছে সামনের কাতারে নামাজ পড়ে, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, পাশের বাড়ির নারকেল গাছের ডাল একটা ছাদের উপরে আছে, এই ডাল নিয়ে মারামারি শুরু করে, কই তোর ডাল কাট, না হলে কিন্তু গাছ আমি কেটে ফেলাবো। এরকম চাচা আছে না নাই? আরো জোরে কন। আচ্ছা, ডালটা আপনার ছাদের উপরে আইছে, ছাদ কি ধসে পড়ে? হ্যাঁ, আম গাছের একটা ডাল আরেকজনের জমির মধ্যে ঢুকছে, জমি কি দখল হয়ে গেছে? কিন্তু কিছু মুরব্বী এগুলো মানতে রাজি না। বন্যায় গোটা এলাকা ডুবে গেছে, দুই ইঞ্চি জায়গা ছাড়লে, দুই হাত জায়গা ছাড়লে বিশ হাজার মানুষ হাঁটা চলাচল করতে পারে। উঁচু জায়গা ওনার বাড়ি, দুই হাত কেন দুই ইঞ্চি জায়গা পর্যন্ত অনেক মুসলমানের বাচ্চা ছাড়তে রাজি না। ঠিক কিনা ভাইরা? মসজিদে দুশো বস্তা সিমেন্ট দেওয়ার চাইতে তোমার ওই দুই হাত জায়গা ছাড়া আরো বেশি জরুরি। মাসালা বোঝে না তো? এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক, কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই। কেমনে বলবেন? দেখেন, জোহরের নামাজে আপনি দাঁড়িয়েছেন, নামাজ পড়ছেন, পুকুরের পাশে মসজিদ, দেখলেন ছোট বাচ্চা পুকুরের মধ্যে পড়ে গেছে। মাসালা কি? আমার নবী বলছেন, এই জোহরের জামাত তুই ছাড়ে দিয়ে আগে বাচ্চাটারে বাঁচা, নামাজ পড়ে আগে বাচ্চা বাঁচা। কিছু আল্লাহওয়ালা আছে আমার দেশে, ভাবসাব এরকম আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর আপন চাচাতো ভাই, যারা জান্নাত থেকে পালায় আসছে, বাপরে বাপ, বাচ্চা ডুবে যাক তারপরে নামাজ ছাড়বো না, এরকম লোক আছে না নাই? ওই জায়গায় আগে নামাজ ছাড়েন, তারপরে কি করবেন? তারপরে এসে বাচ্চারে বাচ্চা আবার নামাজ পড়বেন। আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য মাল দেওয়া এত সহজ জিনিস না। অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহর জমিনে নামাজের বিধান কায়েম করার জন্য, জমিনে দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে কোরআনের বিধানকে বাস্তবায়নের জন্য যত ধরনের ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করা দরকার, ইমানদার মুমিন মুসলমান তত ধরনের ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করবে। ঠিক কিনা ভাইরা? নামাজ পড়া ফরজ আছে কোথায়? জোরে বলেন। এই যে ঠিকই বলেছে, কোথায় আছে বলেন না সবাই। রোজা করা ফরজ আছে কোথায়? হজ করা, নামাজের কথা, রোজার কথা, হজ্জের কথা, যাকাতের কথা সব আছে কোরআনে। আবার মানুষের কল্যাণে কাজ করা এটাও আছে কোরআনে। তো ওগুলো মানলেন, এটা মানেন না কেন? এই যে রমজান মাস গেল, অনেকে যাকাত দিয়েছেন আপনারা, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে, উমরা করে, হজ করে, মাগার যাকাত দেয় না।
কথা বলে না। কেন যাকাত দেয় না? বাংলাদেশে এখন কোটিপতিদের যে সংখ্যা, আমি একটা জরিপ পড়লাম একটা জাতীয় দৈনিকে, দশ হাজার কোটি টাকার উপরে জাকাত উঠানো সম্ভব যদি প্রপার ওয়েতে ট্যাক্সের মতো জাকাত আদায় করতো সরকার। কত হাজার কোটি টাকা? দশ হাজার কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব। এই দশ হাজার কোটি টাকা যদি বেকার পোলাপানের পেছনে খরচ করতো বাংলাদেশে হয়তো বা পাঁচ বছর পরে বেকার হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাইত না। কিন্তু জাকাত দেয় না। ওই চকবাজার থেকে কিছু শাড়ি লুঙ্গি কিনে নিয়ে আসে, জাকাত আইসে বিশ লাখ, দেয় বিশ হাজার, আল্লাহরে বুঝ দেয়, মাবুদ গো দিছি তো। এমন শাড়ি লুঙ্গি তিন মাস পরে মশারি হিসেবেও ব্যবহার করা যায় না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যেটা পছন্দ তুমি করো নিজের জন্য, নিজের বউয়ের জন্য, স্ত্রীর জন্য, সেটা আল্লাহর রাস্তায় খরচ করো, গরিব মিসকিনকে দাও। কিন্তু আমাদের সমাজে যেটা ডিলেটে ডিলেট, একবার ব্যাকডেটেড, যেটার মেয়াদ নাই, যেটা অসল মাল, এই অসল মাল ছেঁড়া ফাটা জিনিসগুলোকে নিয়ে এসে গরিবের হাতে তুলে দেয়। এরকম এক শ্রেণীর মানুষ আছে, ও সারা জীবন দান করলেও আল্লাহ রব্বুল আলামিন তার দান কবুল করবে না, ঠিক কিনা? তাহলে এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিব, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিব। প্রিয় ভাইরা আমার, সাহাবীরা কিভাবে আল্লাহর জন্য জান দিয়েছে, মাল দিয়েছে খেয়াল করেন। মাল খরচ করেছে কিভাবে? আব্দুল্লাহ জুলবাজাদাইন যুবক সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন। নবীজির চেহারা কিন্তু অনেক সুন্দর ছিল। কেমন সুন্দর? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি বর্ণনা আছে এমন যে একবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম, একবার নবীজির চেহারার দিকে তাকাইলাম, দেখলাম পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীজির চেহারাটাই বেশি সুন্দর। কিছু কাফের ছিল, যেমন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন ঈমান আনেন নাই, কষ্ট হচ্ছে না তো আপনাদের? ওঠাউঠি করবেন না, মনোযোগ দিয়ে শোনেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনেন নাই, কাফের যখন ছিলেন, নবীজির সামনে বসা, জিজ্ঞেস করা হলো ওনাকে যে আচ্ছা আপনি ঈমানদার না, আপনি তো কাফের, কিন্তু নবীজির সামনে বসে থাকেন কেন? ঈমান আনে ফেলেন তারপরে বসেন। কয়, ঈমান আনি নাই, আনতে কতক্ষণ, কিন্তু ওনার চেহারা দেখলে আমার ভাল লাগে, আর কথাগুলো শুনলে কলিজায় শীতলতা অনুভূত হয়, এই জন্য ওনার সামনে আমি বসে থাকি। সুবহানাল্লাহ বলেন না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ যুলবাজাদাইন ঈমান আনেন নাই, চেহারার দিকে তাকায় থাকেন। খুব সুন্দর ছিলেন কিন্তু নবীজি, ভ্রু দুইটা ফাঁকা ছিল না, একটু লাগা ছিল, চোখের যে সাদা অংশটা একেবারে দুধের মতো সাদা, মণিটা ছিল কুচকুচে কালো, বুকের এখান থেকে নিয়ে নাভি পর্যন্ত একটা চুলের সরু রেখা ছিল, পিঠটার মধ্যে কবুতরের ডিমের মতো মোহরে নবুয়তের একটা সিল আল্লাহ তাআলা মেরে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি যখন হেঁটে হেঁটে যেতেন তখন পেছন থেকে মনে হতো সমুদ্রের ঢেউগুলো নবীজির চুলের উপরে খেলে যাচ্ছে।
নবীজির চুল একেবারে সিল্কি ছিল না, একটু কুকড়ানো ছিল, একটু কি ছিল? চোখগুলো না ডাগর চোখা না ছোট, মাঝামাঝি মাঝামাঝি আকৃতির। নবীজির দাঁতগুলো একটার সাথে আরেকটা লেগেছিল না, একটু ফাঁকা ফাঁকা ছিল। আর হাসলে যেন মুক্তার দানাগুলো মুখ থেকে ঠিকরে পড়তেছে। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন আমার নবীজি। আমর ইবনুল আস সামনে বসা, হঠাৎ মৌমাছির মতো গুনগুন গুনগুন করে আওয়াজ শুরু হয়ে গেল। মানে আয়াত নাজিল হচ্ছে। কোন আয়াত? সূরা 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 আসর। জিবরিল আমিন আল্লাহর নবীর সামনে পেশ করলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। ঈমান আনে নাই। সাহাবীদেরকে নবীজি বললেন সূরা তো নাজিল হয়েছে, সাহাবীরা মুখস্থ করে নিয়েছে। আমর ইবনুল আস তিনিও মুখস্থ করে নিয়েছেন। মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবিদার, ওই বদমাশের সাথে আমর ইবনুল আসের একটা যোগাযোগ ছিল। সূরাটা নাজিল হওয়ার পরে মুখস্থ হয়ে গেছে। এমনি সাক্ষাৎ করার জন্য মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়েছে। যাওয়ার পরে বলতেছে, ও মুসাইলামাতুল কাজ্জাব, তুমি তো দাবি করো নিজেকে নবী, ওই যে আবু বকরের নবীর উপরে তো নিত্য নতুন সূরা নাজিল হয়, তোমার উপরে কি কোনো সূরা নাজিল হয় না? কয়, কে বলছে সূরা নাজিল হয় না? আমার উপরে সূরা নাজিল হয়, মোহাম্মদ বলে, আমি বলি না, গোপন রাখি। আসলে টাটকা বাটপার, ঠিক কিনা? কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রকাশ করে আর আমি প্রকাশ করি না, আমি সূরাগুলোকে জমায় রাখছি। আরে বাবা রে বাবা, ভাবসাব কি, চাপাবাজ কিছু আছে না এলাকার মধ্যে? যুক্তিতে পারে না, দলিলে পারে না, কিন্তু চাপার জোরে জিততে চায়। চায়ের দোকানে বসে বসে গীবত কমিটির সভাপতি ভূমিকা পালন করে, ঠিক না? আছে না কিছু লোক এরকম? আমর ইবনুল আস বলতেছে, আচ্ছা ঠিক আছে, একটা সূরা তুই আমারে বল দেখি কি তোর উপরে নাজিল হয়েছে। দেখেন আমর ইবনুল আস তখন কিন্তু কাফের, ঈমান আনে নাই। মুসাইলামাতুল কাজ্জাবকে বলতেছে তোর উপরে কি সূরা হয়েছে নাজিল, একটু শোনা তো। কয়, আগে বল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গতকালকে কি সূরা নাজিল হয়েছে। কয়, একটা সূরা নাজিল হয়েছে, যে সূরার নাম হচ্ছে সূরা আসর। বলতেছে মুখস্থ শোনাইতে পারবি? কয়, হ্যাঁ পারবো। বলেন না, বল না। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কত সুন্দর অর্থবহ একটা সূরা, তাই না? কারা ক্ষতিগ্রস্ত আর কারা ক্ষতিগ্রস্ত না আল্লাহ বলে দিয়েছেন। ও মুসাইলামাতুল কাজ্জাব, এবার তোমারটা একটু বলো তো। চোখটাকে বন্ধ করে একটা সূরা বানায় ফেলাইছে মায়েরি। কি সূরা নাজিল হয়েছে একটু বলো। বানাইছে কি? ইয়া অব্র অব্র ফাইন্নামা আনতালাহু উদুনানে ওয়া সাদরা সাদরা। হে বিড়ালের বাচ্চা, হে খরগোশের বাচ্চা, তোর হাতগুলো, তোর পাগুলো ছোট, তোর লেঞ্জাটা বড়, তোর পিঠটা এত ছোট, তুই এত খাড়ো কা? এটা কি কোনো সূরা হইতে পারে? জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আমর ইবনুল আস তখন জবাব দিল, ও মুসাইলামাতুল কাজ্জাব, আমি ইমানদার না হতে পারি, আমি কাফের হতে পারি, কিন্তু আল্লাহর নামে হলফ করে বলতে পারছি পারি, তোর মতো মিথ্যুক, আন্তর্জাতিক মিথ্যুক কখনো নবী হতে পারে না। আবু বকরের নবী সত্য নবী, বলুন আল্লাহু আকবার।
কাফের হওয়ার পরেও আল্লাহ নবীর ব্যাপারে স্বীকৃতি দিয়েছেন, পরে এসে ঈমান এনে নিয়েছে। তাহলে দেখেন, একদিকে দুনিয়া, একদিকে তার নাস্তিক্যবাদ, একদিকে কুফুর, অন্যদিকে হচ্ছে নবীজির সত্যবাণী। সে সত্যবাণীটাকে গ্রহণ করেছে। পরবর্তীতে ইমা ইমাম ইমান আনার পরে মিশরের গভর্নর পর্যন্ত হয়েছিলেন তিনি। আল্লাহু আকবার জোরে বলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন কাফের, বাপ অনেক আগেই মারা গিয়েছে, চাচার কাছে লালিত পালিত, মুশরিক চাচা মূর্তি পূজা করে। নবীজির কাছে আসলেন, আসার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা নবী, আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনবো। আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন আল্লাহু আকবার।